Welcome creative new activity, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে যারা থাম্বনেল দেখে আমার ভিডিও দেখতে এসেছো তারা নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি একটা মেশিনের কভার রেডি করব। আর এখানে মেশিনের কভারের সাথে সাথে কিছু পকেটও রেডি করে নিয়েছি, যাতে কিছুটা অর্গানাইজারের কাজ হয়ে যায়। মেশিনের টুকিটাকি জিনিস রাখার জন্য এখানে পকেট রেডি করে নিয়েছি। তো কিভাবে করলাম সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো চলো ভিডিওতে। এটা আমার একটা হাত মেশিন, আর আমি যেসব সেলাইয়ের কাজ তোমাদের সঙ্গে শেয়ার করি এই হাত মেশিনের সাহায্যেই আমি করি। তো আজকে এই হাত মেশিনের কভার রেডি করব। আগেও কভার করেছিলাম, কিন্তু এত সুন্দরভাবে এত মানে ভালোভাবে রেডি করিনি, কোনো রকম নর্মাল করেছিলাম। আজকে এই যে কুর্তিটা দেখতে পাচ্ছ, এই কুর্তিটা চয়েস করেছি কারণ হচ্ছে এই কুর্তিটার মধ্যে যে ডিজাইনটা আছে সেটা আমার খুব ভালো লেগেছে, এটার জন্যই এটা চয়েস করেছি। আর একটা হচ্ছে এই কুর্তির কালারটা খুব সুন্দর আছে, এটা একটা সুতির কাপড়, তো এটা ফেলে দিতে বা কাউকে দিতে ইচ্ছা করেনি, তো আজকে এই জন্যই আমি এটা দিয়েই কভার রেডি করব। তো লম্বা অনুযায়ী এটাকে কেটে নিলাম, আর তারপরে যে চওড়াটা দেখলে সেটা একটু কম আছে। তো এই যে দেখো কুর্তির যে একটু ডিজাইনটা করার জন্য এখানে পেছন পার্টটা একটু বড় আছে আর সামনের পার্টটা একটু ছোট আছে, এই ডিজাইনটার জন্যই কিন্তু এরকম হয়েছে। তো যেটুকু বড় আছে সেটুকুটা আমি কেটে নিব, কারণ আমি মাপ অনুযায়ী দেখে নিয়েছিলাম, এভাবে কেটে নিলে একদম ঠিক হবে। এরপরে আমি নিয়ে নিয়েছি শপিং ব্যাগ, কারণ এই যে কভারটা আমি রেডি করব সেটার ভেতরে আমি দিব শপিং ব্যাগ। আর এই যে সাইডটা দেখছো, এখানে এই মাপটা আমি এখনও কাটিনি। তো প্রথমে শপিং ব্যাগটা মেপে নিয়ে, শপিং ব্যাগটা কেটে নিয়ে তারপরে এটা আমি এইটা কাটবো শপিং ব্যাগের মাপ অনুযায়ী। তো দেখো একটু হাতের সাহায্য মানে নিজে নিজেই কাটার চেষ্টা করছিলাম, কেউ যদি ধরতো তাহলে এই মাপটা নিতে সুবিধা হতো, যেহেতু এটার উপরের দিকে একটু গোল শেপ মতো আছে। তো আমি চওড়া লম্বা অনুযায়ী এটাকে একটু একটু করে কেটে নিচ্ছিলাম। তো যতটা চওড়া আমি নিব, কারণ একটু করে তো চারিদিকে ছাড়তে হবে, সেই অনুযায়ী এটাকে ধরে দেখে নিচ্ছিলাম। তারপরে যে হাফ করে ধরে নিয়েও আমি দেখে নিলাম যে কতটা কি হবে। তো এইভাবে হাফ করে ধরে নিয়েই উপরের দিকটা দেখে নিলাম যে কতটা গোল মতো হবে। তো রুল দিয়ে আমি এই শেপটা কেটে নিচ্ছি, উপরের যে গোল শেপটা আছে এইভাবে আন্দাজ মতোই কেটে নিয়েছি। তারপরে একটু মাপ দিয়ে দেখে নিব ঠিক আছে কিনা। তো তোমরা যদি কারো সাহায্য নাও তাহলে খুব সহজে এই শেপটা কেটে নিতে পারবে। তো এটা তো আমার কাটা হয়ে গেল। আর তারপরেই আমি এটা একটা কাপড়ের উপরে বসিয়ে এই কাপড়ের টুকরো কেটে নিয়েছি। দুটো টুকরো আমার লাগবে দুই ধারের জন্য। তো এভাবে আমি শপিং ব্যাগ, লাইলিনের জন্য দুটো কাপড়ের টুকরো আর যে মেন ফেব্রিক সেটাও কেটে নিয়েছি। মোটমাট আমার চারটে হবে, চার ধার হবে। আর আরেকটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, শপিং ব্যাগ এই যে দুই ধার করতে যেয়ে আমার শপিং ব্যাগটা একটু কম পড়েছে, সেজন্য আমি যেভাবে জোড়া দিয়েছি সেটা হচ্ছে একটা শপিং ব্যাগের উপর এইভাবে আরেকটা শপিং ব্যাগ রেখে এটা জোড়া দিয়ে নিব, আর তারপরে মাপ অনুযায়ী কেটে নিব। তো এভাবে সবগুলো কেটে নিয়ে সবগুলোকে একসঙ্গে অ্যাটাচ করে নিয়ে তিনটে মানে ভেতরে শপিং ব্যাগ আর নিচের দিকে লাইলিন আর উপরে মেন ফেব্রিক পিন করে নিয়ে এগুলোকে কেটে নিয়ে সেলাই করে নিয়েছি। আর এরপরে যে তোমরা পকেট দেখেছিলে যে কভারের, সেই পকেটটা আমি রেডি করব। তো দুই সাইডে একটা সাইড আমি এখানে নিয়েছি। আর এই যে পকেটটা রেডি করার জন্য আমি ট্রান্সপারেন্ট পেপার নিয়েছি। এই ধরনের পেপারগুলো কিন্তু তোমরা যখন লেগিংস বা কোনো বিছনার চাদর কিনবে তখন পাওয়া যায়, একটু মোটা হয়, যেটা সহজে ছিঁড়ে যায় না। তো এই ট্রান্সপারেন্ট যে পেপারটা আছে সেটাকে আমি মাপ অনুযায়ী কেটে নিচ্ছি। তো এই দেখো তিনটে টুকরো এখানে নিয়েছি, আমার দুটো টুকরোই লাগবে। আর কেটে নিব এই যে একটু করে পাইপিংয়ের জন্য এখান থেকে একটু চওড়া করে কেটে নিব। একটু চওড়া করছি কারণ হচ্ছে এই পাইপিংটা দিতে একসঙ্গে দিব সেজন্য। তো সেজন্য এই একটু চওড়া মোটামুটি দুই ইঞ্চি মতো বা দেড় ইঞ্চি থেকে দুই ইঞ্চির মতন ধরলেই এটা হয়ে যাবে। তো এভাবে পাইপিংগুলো কেটে নিয়ে আমি কিভাবে পাইপিংটা লাগাচ্ছি দেখো, এইরকমভাবে দুই দিকে ধরে নিয়ে এটাকে ঢুকিয়ে দিয়ে তারপর পাইপিংটা করে নিব। আলাদা আলাদাভাবে আমরা যেটা একবার সেলাই করে আবার ঘুরিয়ে করি সেটা করব না, এইভাবে একসঙ্গে রেডি হয়ে যাবে। আর একবার তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই রকম দুই দিকে ভাঁজ করে নিয়ে এটা ভেতরের দিকে ঢুকিয়ে দিয়ে যে ট্রান্সপারেন্ট যে পেপারটা আছে শুকিয়ে দিয়ে আমি এটাকে সেলাই করে নেব। ট্রান্সপারেন্ট যে পেপারটা আছে তার উপরে সরাসরি আমি সেলাই করিনি, এইরকমভাবে সেলাই করলে এটা ট্রান্সপারেন্ট পেপারটা ছিঁড়ে যাওয়ার ভয় থাকে না, ফুটো হয় না। তো এভাবে সেলাই করলে ভালো হয়। তো এভাবে অনেকগুলো পিস আমি পকেট রেডি করে নিয়েছি, দুই দিকে এরকম করে পাইপিং লাগিয়েছি, কারণ যে বললাম যে ট্রান্সপারেন্ট যে কাপড় পেপারটা আছে সেটার উপরে আমি সেলাই করব না, তো সেই জন্য। তো এই যে দেখো নিচের দিকটাতে আমি এরকম করেই পাইপিং লাগিয়ে দিচ্ছি, যেভাবে ওইটাতে পাইপিং লাগালাম ঠিক একই রকমভাবে একসঙ্গে ধরে এখানেও পাইপিং লাগিয়ে নিব। আর এখানে পাইপিং লাগিয়েছি কারণ নিচের দিকটা ফাঁকা ছিল। আর তারপরে আমি এখানে পকেটটা লাগিয়ে নিব একটু উপরের দিকে।
ধরে নিয়ে এখানে পকেটটা লাগাবো। দেখতে পাচ্ছ যে দুই ধারে আমি লাগাইনি পাইপিং, কারণ হচ্ছে যে এখানে তো পরে সেলাই হবে। আর নিচের দিকে লাগিয়েছি, উপরের দিকে লাগিয়েছি। তো এই দেখো পকেটটা রেডি হয়ে গেল আমার, একটা ধার রেডি হয়ে গেল। অন্য ধারেও আমি একটু অন্যরকম পকেট লাগিয়েছি। এখানেও তোমরা একই রকমভাবে পকেট লাগাতে পারো। আমার যে ট্রান্সফারের যে কাগজটা ছিল সেটা এরকম ছিল, তো এইভাবে ছোট্ট একটা পকেট আমি রেডি করে নিলাম। মেশিনের মধ্যে থাকা বিভিন্ন রকম টুকটাক জিনিস আমরা এদিক ওদিকে হারিয়ে যায়, খুঁজে পায় না কোথায়, তো এইরকমভাবে কভারের মধ্যে যদি রেখে দিই তাহলে সেগুলো খুঁজে পাওয়া যাবে সহজে। সেই জন্যই আমি এখানে পকেট রেডি করে নিচ্ছি। তো এখানে দেখো নিচের দিকে আমি পাইপিং দিয়ে এটাকে অ্যাটাচ করে নিলাম। তো এটা রেডি হয়ে গেল। এরপরে যে মেশিনের যে পেছন যে ধারটা আছে সেখানেও আমি একটা পকেট করে নিচ্ছি। আমি অনেকগুলো পকেট এখানে করেছি, শুধুমাত্র সামনের দিকে কোনো পকেট রাখিনি, তাছাড়া তিন ধারেই আমার পকেট হবে। তো এই পকেটটা একটু বড় ছিল, একটু ঢোলা ঢোলা লাগছিল, তো সেই জন্য আমি মাঝখানে একটা পাইপিং দিয়ে নিলাম। আগেই বললাম যে আমি সরাসরি পাইপ মানে ট্রান্সফারের যে পেপারটা আছে তার উপরে কোনো সেলাই করিনি, তো সেই জন্য এখানে এইরকম একটা পার্টিশন করার জন্য এখানে একটা পাইপিং দিয়ে আমি এটাকে রেডি করে নিলাম। তো আমার দুটো পকেট এখানে রেডি হয়ে গেল। তো এবার বেশ মজবুত লাগছে। তো এরপরে যেটা করব, পকেটগুলো আমার রেডি হয়ে গেছে। এরপর দুই ধার, এই যে একটার উপরে একটা ধার রেখে উপরের দিকে সেলাই করে নিব, জোড়া দিয়ে নিব বলতে গেলে। তো উপরের দিকটা এভাবে সেলাই করে নিয়ে জোড়া দিয়ে নিয়ে আমি এই যে এইরকম রেডি হয়ে গেল আমার, দেখতে পাচ্ছ এটা জোড়া দিয়ে এরকম দেখতে হচ্ছে। আর তারপরে এই যে সাইড যে পকেট রেডি করেছিলাম সেই সাইডগুলো এইরকমভাবে ভাঁজ দিয়ে এটার মাঝখানটা কেটে নিব, মানে মাঝখানটা বোঝার জন্য এভাবে একটুখানি কেটে নিয়ে আমি এই এটার মাঝখানে বসিয়ে নিয়ে পিন করে দিব। এটা একবারে সেলাই করা অসুবিধা, সেজন্য পিন করে নিয়ে সেলাই করতে হবে। আর এখানে একটা জিনিস লক্ষ্য করো যে আমি এটা কিন্তু সোজা পার্টে ধরেছি, সোজা পার্টে এভাবে করে ধরে নিয়ে এটা সেলাই করেছি, কারণ আমি পরে একটা পাইপিং লাগিয়ে নিব উপর দিয়ে। তো তোমরা এটা পেছন দিকেও করতে পারো, কিন্তু পাইপিং লাগানোর জন্য দেখতে জিনিসটা ভালো লাগবে বলেই আমি এরকম করেছি, আর সেলাই করতেও সুবিধা। তো দেখতে পাচ্ছ আমি এটাকে পুরো এইভাবে পিন করে নিচ্ছি।
পিন করে নিলে সেলাই করতে সুবিধা হবে। এভাবে আমি পুরোটা পিন করে নিলাম। একধার হয়ে গেলে অন্যদিকে আবার উপর থেকে ধরে নিয়ে এইরকমভাবে নিচ পর্যন্ত পিন করে নিব। তো একই রকমভাবে অন্য দিকটাও করে নিতে হবে। দিয়ে দুই ধার আমার পিন করা হয়ে গেলে এটা একেবারে পাইপিং দিয়ে সেলাই করে নিতে পারো। তোমাকে আলাদা করে একবার সেলাই করে আবার পাইপিং লাগাতে হবে না। দেখতে পাচ্ছ এই দুটো ধার আমার রেডি হয়ে গেছে। পিন করার জন্য দেখেই মনে হচ্ছে অনেকটা সেলাই হয়ে গেছে। তো আমি এখানে একটা চওড়া পাইপিং নিয়ে নিয়েছি,
মোটামুটি দুই ইঞ্চি মতো চওড়া এখানে পাইপিং লাগবে। একটু চওড়া নিয়েছি কারণ এখানে বুঝতেই পারছো যে যে সেলাইটা আছে সেটাকে আমি ঢুকিয়ে দিব এর মধ্যে। তো যেহেতু ওটা একটু মোটা আছে, আর এটাকে ভেতরের দিকে ঢুকিয়ে দিয়ে পাইপিংটা একেবারে এভাবে সেলাই করে দিতে হবে, সেজন্যই অনেকটা চওড়া নিয়েছি। এইভাবে পুরোটাকে সেলাই করে নিব। আর যখন আমি সেলাই করব তখন যে পিনগুলো দিয়েছি সেগুলোকেও ধীরে ধীরে খুলতে খুলতে যাব। তো দেখো কিভাবে এই কাজটা আমি করছি। পাইপিংটাকে একটু একটু করে লাগাচ্ছি আর এই পিনগুলোকে খুলতে খুলতে যাচ্ছি। তো এই কাজটা খুব ধীরে ধীরে করতে হবে, যেহেতু আমি এখানে একবারেই সেলাই করছি, মানে পিনটা খোলার কাজটাও করছি প্লাস হচ্ছে পাইপিং লাগানোর কাজটাও করছি। প্রথমে যদি আমি এটাকে সেলাই করে নিতাম তারপরে এটা করতাম পাইপিং লাগানোটা, তাহলে হয়তো আমাদেরকে পিন খোলার এই কাজটা একসঙ্গে করতে হতো না। তো দেখো আমার এই পাইপিং লাগানোটা রেডি হয়ে গেল। উপর দিয়ে পাইপিং লাগানোর জন্য দেখতে আর একটু সুন্দর লাগছে। এরপরে আমি যে একটা বেল্ট রেডি করে নিয়েছি, মাথার দিকে এই যে কভারটা যে উপরের দিকটা আছে সেইখানে লাগানোর জন্য। এখানে একটা ব্যাপার হয়েছে কি, এখানে হয়তো ফিতাটা না লাগালেও চলতো। আমার যে মেশিনের কভারটা ছিল সেই কভারটা একটা মানে হ্যান্ডেল ছিল, তো সেই হ্যান্ডেলটা যদি আমি রাখতাম তাহলে আমাকে এখানে একটু ফাঁকা করে দিতে হতো। তো সেটা না করে আমি এখানে উপরে একটা হ্যান্ডেল দিয়েছি। তো এভাবে তোমরা না করলে উপরের দিকে একটু ফাঁকা করে দিয়ে তারপর চারিদিকে পাইপিং লাগিয়ে করতে পারো। যাই হোক, আমি এভাবে রেডি করেছি। পরে আমার মনে হলো যে ফাঁকা করলে ভালো হতো। তো যাই হোক, এইভাবে আমার যে মেশিনের কভারটা রেডি হয়ে গেল।
আমি এখানে বিশেষ করে এই যে অর্গানাইজারেরগুলো মাথায় রেখেছিলাম যে বিভিন্ন রকম জিনিস আমার হাতের কাছে থাকবে, সুতো যেগুলো আমি মাঝে মধ্যে খুঁজে পাই না, আমার মেন মেন যে সুতোগুলো কালার লাগে সেগুলো আমি এখানে সাজিয়ে রাখতে পারবো। আর যেগুলো জিনিস লাগে সেলাইয়ের জন্য সেই সব টুকটাক জিনিস সেগুলো এই পকেটের মধ্যে রেখে দিতে পারবো, যেমন কাঁচি, ফিতা, চক, তো এই ধরনের টুকটাক বোতাম হতে পারে, টুকটাক জিনিসগুলো রাখার জন্য আমি এখানে কিছুটা পকেটও রেডি করে নিয়েছি। তো এভাবেই আমি রেডি করে নিয়েছি আমার মেশিনের কভার। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে। তো এইরকম দেখতে লাগছে আমার কভারটা সামনের দিক থেকে, আর তিন সাইডে আমি বিভিন্ন রকম পকেট রেডি করেছি, আর এই পকেটগুলো তোমরা তোমাদের মতো সাজিয়ে নিতে পারো। তো অবশ্যই আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দিবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিবে। বা।